ওগুলো ইন্ডিয়া, ওই যে।
ওই যে ইন্ডিয়া, হ্যাঁ। এখান থেকে পড়লে আর খুঁজেই পাওয়া যাবে না, ভয় করে, ঠিক আছে।
পাহাড় আর পাহাড়,
গাইস আমরা চলে আসলাম কুলাউড়া গগনটিলা। এই যে দেখেন কত দূর নিচে নিচে বাইয়া উঠছি উপরে। এখন আসলে কত দূর যে উঠতে হবে সেটাই আমরা জানি না। শুয়ে পড়ি, শুয়ে থাকি, এখানে ঘুমাই যাই। এটা কত বড় উঁচা, দেখলেই মন প্রাণ জুড়ে যায়। দেখেন এত সুন্দর ভিউ, খুবই ভালো লাগতেছে, অসাধারণ। আমরা উঠবো উপরে, দেখি কত দূর উঠতে হয়। গাইস আপনারা দেখেন আমরা কত দূর উপরে উঠছি, কত উপরে, মানে এখান থেকে পড়ে গেলে শেষ। এখন উপরে উঠতেছি, আরো কত উপরে উঠতে হবে জানি না, আপনাদের খালি দেখাই আমি। দেখেন দেখেন আমরা কত উপরে চলে আসছি, দেখেন, ঠিক আছে। আরো কত উপরে উঠতে হবে, বিশাল উঁচু জায়গা, বিশাল উঁচু জায়গা। এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আমরা হাঁটতেছি, দেখা যাক কত উপরে উঠতে পারি। আসলে পাহাড়ি এলাকায় না আসলে বোঝা যায় না আসলে পাহাড়ের যে সৌন্দর্য, এটা উপভোগ করতে হয়। আমার শ্বাস গরম হয়ে গেছে কথা বলতে বলতে। কত উপরে আসলাম দেখেন, আপনারা শুধু ভিউটা দেখাই,
পাহাড় আর পাহাড়, বাসও তো আছে।
পাহাড় ছাড়া আর কিছু দেখা যায় না। দেখছেন এখান থেকে কত বড়, মানে কত নিচে দেখছেন?
জি বিশাল।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ সেরকম লাগতেছে, মানে আসলে তো এই জায়গায় তো আসলে আসলে আমরা তো ভুল জায়গায় যাই।
ও ভিউটা ভিউটা দেখেন। আমরা আরো উপরে উঠতেছি, দেখেন আমরা আরো উপরে উঠতেছি। এখান থেকে নিচে তাকাইলে ভয় করে, মানে দেখা যায় না। নিচের দিকে দেখেন, ভয় করে, ঠিক আছে। এইদিকে একটু দেখেন, এদিকে দেখেন, মানে কি বলবো, এখান থেকে পড়লে আর খুঁজেই পাওয়া যাবে না, কতটা নিচে। মানে আমার লাইফে আমি এত সুন্দর জায়গায় আমি আসি নাই। মানে আপনার কাছে কেমন লাগতেছে বলেন তো?
হ্যাঁ বিশাল বিশাল চা বাগানের মধ্যে এটাই তো সবচেয়ে ফার্স্ট ক্লাস।
মানে আমি শ্রীমঙ্গল টিমঙ্গল কত জায়গায় ঘুরে আসলাম, এই কুলাউড়া এখানে এসে গগনটিলায় উঠা আমার মাথা নষ্ট হয়ে গেছে, পুরোই মাথা নষ্ট হয়ে গেছে।
অথচ এটা এখন মানুষ চেনে না, জানে না।
আর উপরে উঠতেছি আমরা, কত উপরে যাওয়া যায় দেখেন, খালি ভিউটা দেখেন আপনারা। ও মাই গড, আমি তো পাগল হয়ে যাবো গা। হ্যাঁ, এই পাশ থেকে ভিউটা নেবেন, দেখেন কত দূর বাইরে আসছি, এখান থেকে পড়ে গেলে খুঁজেও পাবে না। Wow wow. আচ্ছা ওই পাশটা কি দিয়া, ওই যে ওই দেখা যায়,
না না না, ওই যে ওটা
হ্যাঁ ওইটাই ইন্ডিয়া, ওইটাই ওইটাই, ওই যে ওইটা,
না, ওটা ইন্ডিয়া না, ও ওইদিকে ওই বড়টা।
আরে এগুলো সব ওই পাশটা ইন্ডিয়া, ওই যে দূরে
ওই যে ওই পাশটা সবে।
না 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 বাস,
সিনাই, ওই যে দূরে সিনাই, দূরে ম্যাগের মতন সিনাই,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা জুম করে দেখাই।
ওগুলো ইন্ডিয়া, ওই যে ওই যে ইন্ডিয়া, ওই যে পাহাড় সিনাই
ওই যে ইন্ডিয়া, হ্যাঁ
ওই যে এখানে ওই বড় পাহাড়টা।
হুম।
ওই যে ইন্ডিয়া গুলো জুম করে দেখাইতেছি আমি।
অনুভূতির কথা বলে শেষ করা যাবে না, মানে অসাধারণ, অসাধারণ, এক কথা অসাধারণ। গাইস আমরা এখন আমরা এখন নামতেছি এত উঁচু থেকে, দেখেন এখন নামবো নিচে। আসলে খুবই কঠিন কাজ, এত উপরে উঠে বাইয়ে বেয়ে ওঠা আসলে খুবই কঠিন কাজ। তারপরও আমরা নামতেছি এখন। এগুলো কুলাউড়া এই গগনটিলা থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এত সুন্দর ভিউ দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।